তীব্র তাপপ্রবাহে নাভিশ্বাস উঠেছে জনজীবনে। বেলা একটু বাড়তেই রোদের প্রখরতায় নাকাল ভারতের বিভিন্ন রাজ্য। বৃহস্পতিবার দেশটির বিহারে আওরঙ্গাবাদ জেলা হাসপাতালে তাপজনিত কারণে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিন বিহারের সবচেয়ে উষ্ণতম স্থান ছিল জেলাটি। এছাড়া রাজ্যটির বেশিরভাগ জেলার তাপমাত্রাও ৪৫ ডিগ্রি সেলসিয়াসের ওপরে ছিল। আগামী ৮ জুন পর্যন্ত সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রচণ্ড তাপপ্রবাহের কারণে বেশ কয়েকজন শিক্ষার্থী অজ্ঞান হয়ে যাওয়ায় এ সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। শুধু বিহারেই নয়, রাজস্থান, হরিয়ানা সহ উত্তরাঞ্চলীয় রাজ্যগুলোয় প্রতিদিনই রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে হিটওয়েভ। ৫০ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই তাপমাত্রায় নাভিশ্বাস জনজীবনে। এর মধ্যে মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে লোডশেডিং। এ অবস্থায় ভোগান্তি আরও চরমে পৌঁছেছে। গরম থেকে রক্ষা পেতে কেউ কেউ আশ্রয় নিচ্ছেন গাছের নিচে, কেউ বা ভিজিয়ে নিচ্ছেন শরীর। আর এমন খরতাপে ঘাম ঝরিয়েই জীবিকার তাগিদে ছুটতে হচ্ছে কর্মজীবীদের।
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
এদিকে গরমজনিত নানা রোগ নিয়ে প্রতিদিনই হাসপাতালে ভিড় করছেন রোগীরা। সেবা দিতে বেগ পেতে হচ্ছে চিকিৎসকদের। গরমে বয়স্ক ও শিশুদের সাবধানে রাখার পরামর্শ দিচ্ছেন তারা। আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী ১ জুন থেকে তাপমাত্রা কমতে পারে। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।